আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আফগানিস্তানের কপালটা মনে হয় যাচ্ছে তাই খারাপ। যদি তাই না হয় তাহলে ইংল্যান্ড কেন আজকে সাউথ আফ্রিকার বিপক্ষে মাত্র 179 রানে অল আউট হয়ে যাবে, তাও আবার প্রায় 12 ওভার হাতে থেকেই। 38.2 ওভার ব্যাট করার সুযোগ পেয়েছে ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার বোলিং তোপে ইংল্যান্ড একেবারে উড়ে চলে গেছে। আফগানিস্তানের সেমিফাইনালের স্বপ্নটাও ইংল্যান্ডের সাথে সাথেই উড়ে চলে গেল। এই টুর্নামেন্ট থেকে ইংল্যান্ডকে সম্ভবত খালি হাতেই বিদায় নিতে হবে। এত যাচ্ছে তাই ব্যাটিং পারফরমেন্স করে সাউথ আফ্রিকার বিপক্ষে ইংল্যান্ড জিতবে সেটা ভাবার আসলে কোনো সুযোগ নেই। আফগানিস্তানের জন্য আসলে আফসোসই হচ্ছে, ইংল্যান্ডের বিরুদ্ধে তারা আসলে যেভাবে দুর্দান্ত ভাবে জয়লাভ করলো এবং সেখান থেকে আসলে তারা স্বপ্ন দেখছিল যে তারা সেমিতে পৌঁছাবে, কিন্তু আসলে বৃষ্টি বাধায় তাদের বাধা হয়ে দাঁড়ালো। বৃষ্টিতে তারা একটা পয়েন্ট পেল এবং একটা ম্যাচে তারা জিতেছে। তারা কিন্তু আসলে একটাই জিতলো এবং একটাই বৃষ্টি বাধায় আটকা পড়ে তাদের পয়েন্ট হয়ে গেল 3। এই 3 পয়েন্ট পাবার পরে তারা কিন্তু আসলে বড় স্বপ্ন দেখছিল, সেই স্বপ্নের জায়গা থেকে আসলে অনেক দূরেই চলে গেল বলতে হবে। কারণ আজকের ম্যাচে সাউথ আফ্রিকা কোনো রকম জিতলেই হবে, যদি জিতে যায় আর কোনো সমীকরণ লাগবে না। আর যদি সাউথ আফ্রিকা হারতো সেক্ষেত্রে নেট রান রেটে একটা চান্স ছিল আফগানিস্তানের, সেই চান্সটা আসলে নষ্ট হয়ে গেল। ইংল্যান্ড 179 রানে অল আউট হয়ে গেল। প্রথমে শুরুর দিকে সল্ট শুরু করতে পারেননি ভালো, মাত্র 8 রানেই সে আজকে বিদায় নিয়েছে। ডাকেট সেও কিন্তু ইনফর্ম প্লেয়ার, সেও আজকে আসলে একেবারে যাচ্ছে তাই, মাত্র 24 করে আউট হয়ে গেছে। জো রুট সেও কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল, 37 রান করেছে, ভালো শুরু দিয়েছে কিন্তু শেষ করতে পারেনি। ক্যাপ্টেন্সি ছেড়েছেন জস বাটলার। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে বাজে পারফরমেন্স ইংল্যান্ডের, সেই পারফরমেন্সের দায়ভার ঘাড়ে নিয়েই আসলে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন বাটলার। বাটলার 21 রান করেছেন আজকে। এবং সাউথ আফ্রিকা যেভাবে দুর্দান্ত বোলাররা শুরু করেছে, 37 রানেই তারা কিন্তু 3 উইকেট ফেলিয়ে দিয়েছিল একটা পর্যায়ে 7 ওভারের ভেতরেই। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি আসলে ইংল্যান্ড। ম্যাক্রো 7 ওভারে 3 উইকেট, আর মুল্ডার সেও কিন্তু 7 ওভারে 3 উইকেট নিয়েছে। 180 রানের টার্গেটে খেলতে নেমে সাউথ আফ্রিকারও দুটো উইকেট পড়ে গেছে ইতোমধ্যে, কিন্তু রানও তারা প্রায় 60 করে ফেলেছে। 59 রানে 2 উইকেট পড়েছে সাউথ আফ্রিকার। এই ভিডিও যখন আমি করছি 11 ওভার ব্যাট করে ক্রিজে ডাসেন আছেন 17 রানে এবং ক্লাসেন সেও কিন্তু 6 রানে not out আছে। দুজনই দুর্দান্ত প্লেয়ার এবং এই মুহূর্তে আসলে 38.5 ওভারে 120 রান দরকার মাত্র সাউথ আফ্রিকার সেমিফাইনালে পৌঁছানোর জন্য। এবং সবকিছু আসলে ঠিক থাকলে এটাই হবে, সাউথ আফ্রিকা আসলে চলে যাচ্ছে সেমিফাইনালে এবং যোগ্য দল হিসাবে আসলে সাউথ আফ্রিকা সেমিতে যাবে, কারণ পুরো টুর্নামেন্ট জুড়ে তারা কিন্তু আসলে দুর্দান্ত ব্যাটিং করেছে, দুর্দান্ত ফিল্ডিং করেছে এবং দুর্দান্ত টিম ওয়ার্ক করেছে। আমার কাছে এটাই মনে হয়। এই কারণে আসলে বললাম যে আফগানিস্তানের জন্য খারাপ লাগছে, কারণ আফগানিস্তানও অসাধারণ খেলেছে, অনেক স্বপ্ন দেখিয়েছে, কিন্তু আসলে আফগানিস্তানের কপাল খারাপ, কারণ ভালো পারফরমেন্সের পাশাপাশি আসলে লাকটাও দরকার। সেই লাকটা ফেভার করলো না এই টুর্নামেন্টে আফগানিস্তানের। যদি সেটা করতো তাহলে কিন্তু তারাও সেমিফাইনালে যেতে পারতো। সেখান থেকে বলতে হবে Bangladesh এর থেকে অনেক ভালো cricket উপহার দিয়েছে avganistan, Bangladesh এর থেকে অনেক ভালো খেলা খেলেছে avganistan এবং আফগানিস্তানের কাছ থেকে আসলে আমাদের শেখারও দরকার যে এমন একটা জায়গায় থেকে যুদ্ধ বিগ্রহের দেশ যেখানে সবসময় প্রায় যুদ্ধ লেগেই থাকতো, সেই avganistan যদি এত ভালো করতে পারে, সেখানে আসলে আমাদের এত ফ্যাসিলিটিস, এত সুযোগ সুবিধা দেওয়ার পরও আমাদের অবস্থান মানে খেলার অবস্থান একেবারে পরিবর্তন হচ্ছে না। আমাদের প্লেয়াররা আসলে এক এক টুর্নামেন্ট খেলতে যাচ্ছে এবং খালি হাতেই তারা আসলে ব্যাক চলে আসছে। এই জিনিসগুলো আসলে আমাদের ক্রিকেটের জন্য খুবই খারাপ, বিশেষ করে আমাদের পাগলা cricket ভক্তদের জন্য খুবই খারাপ। সব মিলে আসলে আফগানিস্তানের জন্য ব্যাড লাক। সাউথ আফ্রিকা নিশ্চিতভাবে আসলে সেমিফাইনালে পৌঁছে যাচ্ছে। আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।